সিয়াম সাধনার মাস রমজান বৈচিত্র্য আনে ধর্মপ্রাণ মুসলমানের জীবনধারায়, আর রকমারি ইফতারি বৈচিত্র্য আনে খাদ্যাভ্যাসে। প্রচলিত ইফতারের পাশাপাশি অপ্রচলিত কিন্তু ঐতিহ্যবাহী কোনো মুখরোচক খাবার থাকলে মেলে বাড়তি মজা। হাঁসের মাংস দিয়ে চালের রুটি তেমনই এক ভিন্ন স্বাদের মজার খাবার। চুলার হাঁড়ির পানিতে পরিমাণ মতো লবণ দিয়ে ফোটানো হচ্ছে চালের রুটি বানানোর জন্য। কাঁচামরিচ কাটা হচ্ছে ফালি করে। হাঁসের মাংস সুস্বাদু করতে কাঁচামরিচের ঝাল লাগবে পর্যাপ্ত। পেঁয়াজ কাটা হচ্ছে কুচি করে। হাঁসের মাংস মুখরোচক করতে পেঁয়াজের কুচি খানিকটা বেশি লাগে। ফুটে গেছে লবণ মেশানো পানি। ফোটানো গরম পানিতে চালের গুঁড়া মিশিয়ে কাই বানালে নরম হয় চালের রুটি। খানিকক্ষণ নাড়লেই তৈরি হয় চালের রুটির ভাপ ছড়ানো কাই। গরম কাই ঠান্ডা করার ফাঁকে হাঁসের মাংস রান্নার পালা। কড়াইয়ের গরম তেলে প্রথমে পেঁয়াজের কুচি, খানিকক্ষণ নেড়েচেড়ে ভাজার পর এবার কাঁচামরিচের ফালিগুলো, এবার পরিমাণ মতো দারুচিনি আর এলাচ, গোটা তিনেক তেজপাতাও লাগবে। নেড়েচেড়ে ভাজতে হবে খানিকক্ষণ।
আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর ধনিয়া বাটা। এবার খানিকটা জিরার গুঁড়া। নেড়েচেড়ে এবার কষাতে হবে। তরকারিতে রং এবং স্বাদ আনার জন্য গুঁড়া হলুদ আর গুঁড়া মরিচ দেওয়াটাও জরুরি। সবশেষে লবণ না দিলে পুরো স্বাদটাই মাটি। নেড়েচেড়ে এবার ভালো মতো কষানোর পালা। টমেটো বাটা দেয়া হলো স্বাদ আরও বাড়ানোর জন্য। মশলাপাতি কষানো যত ভালো হয়, হাঁসের মাংসের স্বাদও তত বেশি হয়। কষানো মশলার সাথে এবার হাঁসের মাংসের মিতালি। দারুণ সুস্বাদু বলেই হাঁসের মাংস সবার প্রিয়। প্রোটিন হচ্ছে শরীরের বডি বিল্ডিং এজেন্ট। হাঁসের মাংস প্রোটিনের খুব ভালো উৎস। শুধু প্রোটিন নয়, হাঁসের মাংস ক্যালোরি, উপকারী ফ্যাটি অ্যাসিড এবং নানা রকম মিনারেল ও ভিটামিনেরও দারুণ উৎস। ঢাকনা দিয়ে ঢেকে এবার মাংস সেদ্ধ করার জাল। মাংস সেদ্ধ করার ফাঁকে এবার চালের রুটি বানানোর প্রস্তুতি। গরম ভাপ হারিয়ে চালের গুঁড়ার কাই ঠান্ডা এখন। রুটি বানানোর আগে চালের গুঁড়ার কাই ভালো করে মথে জুৎসই খামি বানানো হয়। মথে নেওয়াটা ভালো হলে রুটিও ভালো হয়। পরিমাণ মতো খামি নিয়ে এবার রুটি বেলার কাজ।
হাঁসের মাংসের বলক ওঠা তরকারিতে এবার সংযোগ নারিকেলের দুধের। দুধের ছোঁয়ায় তরকারির রং এখন আরও লোভনীয়, স্বাদও আগের চেয়ে বেশি। ঢাকনা দিয়ে ঢেকে আবারও খানিকক্ষণের জাল। রুটি আটার হোক বা চালের গুঁড়ার, বেলার কায়দাটা একই। তরকারিতে শেষবারের মতো লবণ ঝোলের পরিমাণ বুঝে। শেষ উপকরণ হিসেবে গরম মশলার গুঁড়া দেয়া হলো তরকারি নামানোর আগে। হয়ে গেছে হাঁসের মাংসের সুস্বাদু তরকারি। রুটি এখন ভাজা হবে মাটির খোলায়। মাটির চুলায় মাটির খোলায় রুটি ভাজা হয় সবচেয়ে ভালো। আটার রুটির স্বাদ একরকম, চালের রুটির স্বাদ আরেক রকম। মাখা মাখা ঝোলের মাংসের তরকারি দিয়ে চালের রুটি খেতেই বেশি উপাদেয়। ইফতারের খাবারের আয়োজনে ভাজা পোড়া জাতীয় খাবারই সাধারণত বেশি থাকে। হাঁসের মাংসের তরকারির সাথে সহজপাচ্য এই চালের রুটি খেতে যেমন মুখরোচক, স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। হাঁসের মাংসের সুস্বাদু তরকারি আর ঐতিহ্যবাহী চালের রুটি ইফতারের খাবার হিসেবে অতুলনীয়।